আসসালামু আলাইকুম সবাইকে, কেমন আছেন সবাই? নতুন একটি ভিডিওতে সবাইকে welcome জানাচ্ছি। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও ভালো আছি। তো আজকে আমাদের প্রথম স্যারি হবে। তো আমি জব থেকে আসছি আর নুহাশও জবে চলে গেছে। আমাদের প্রথম ইফতারটা আমার জবে হবে, নুহাশেরও জব পড়ে গেছে। তো প্রথম ইফতার আমাদের দুইজনের ওইখানে হবে। আমি তার জন্য রাতের বেলা জব থেকে ফিরেই নুহাশের জন্য ইফতার রেডি করে ফেলতেছি, যেন তার কোনো অসুবিধা না হয়, সকালে জবে যাওয়ার সময় নিয়ে যেতে পারে। আসলে আমাদের বিদেশের জীবন, প্রতিটা মানুষের জীবনই এরকমই। দেখা যায় প্রবাসে প্রত্যেকটা মানুষ যেভাবে ইচ্ছা বা আমরা বাংলাদেশে যেভাবে যা করে আসছি এখানে করতে পারি না, কারণ অনেক বাইন্ডিংস থাকে, অনেক বেশি রেসপন্সিবিলিটিস থাকে। তো সব কিছুই কিন্তু আমাদের একার হাতেই পালন করতে হয়। আর বয়স যত বাড়তেছে দিন দিন, মনে হচ্ছে তত বেশি দায়িত্ব আরও বেশি ঘাড়ে এসে পড়তেছে বা দায়িত্বর মানে পালন করতে হচ্ছে। তো আলহামদুলিল্লাহ সব কিছুর জন্য। তো আমার রান্না শেষ, তারপর ভাবলাম একটু পায়েসও রান্না করব, যেহেতু কালকে প্রথম রোজা। আমার আম্মা আবার পায়েসটা খুব বেশি পছন্দ করে, তো আম্মার জন্য নিয়ে যাবো আর নুহাশকেও দিয়ে দিব। আর আমি রান্নার মানে শেষ একটা শেষ হলে তারপর আমি সাথে সাথে আবার সব ধোয়াপালা করে ফেলি। একসাথে জমাই করলে তখন আমার কাছে অনেক কঠিন মনে হয়। তো আমি দুধটা গরম করে ফেলছি। আর আমাদের ইলেকট্রিক চুলার একটা প্রবলেম হচ্ছে যে মানে হঠাৎ মানে আগুন বেড়ে যায় বা কমে যায়, মানে একটু প্রবলেম, তার জন্য দেখা যায় দুধ পড়ে যায়। একবার দুধ অবশ্য উপরে পড়েও গেছে চুলাতে, তারপর ক্লিন ক্লিন করে দেন সব কিছু বসাইছি আবার নতুন করে নতুন পাতিলে। আমার সব কিছু রেডি হয়ে গেছে। এখন আমি বক্স ভর্তি করে ফেলতেছি, সবগুলা বক্সে রেখে জাস্ট ঢাকনাটা একটু খুলে রাখবো, যেহেতু অনেক গরম। তো ফ্রুটস সালাদ, তারপর খেজুর সব কিছু একটা সেপারেট বক্সে দিয়ে দিছি, যেন তার খুলে খেতে সুবিধা হয়। আলহামদুলিল্লাহ অনেক ভালো লাগতেছে। আর এখন আমি একটু মানে সব কিছু গুছাই ফেলতেছি। আবার কুকিয়াপুর বাসা থেকেও আমাদের সেহরি খাওয়ার জন্য আম্মা আর আপু ওরা রান্না করছিল, তো ওইগুলোও আমাদের জন্য পাঠাইছে।
মা থাকলে আসলে টেনশন নাই সেহরিতে খাওয়ার জন্য। আম্মা সব রান্না বান্না করে, আপু আম্মা এরা রান্না বান্না করে পাঠাইছে, কারণ আজকে আমাদের এখানে প্রথম সেহরি। এখানে হচ্ছে চিকেন, তারপরে এটাতে দেখতেছি লাউ, মাছ দিয়ে এরা লাউ রান্না করছে। এটা কি, এটাও বিফ কারি মনে হয়, বুটের ডাল দিয়ে। মানে এত মজার মজার সব খাবার দিয়ে দিচ্ছে সেহরিতে খাওয়ার জন্য। আজকের সেহরির খাবার দাবার, যদিও আমার সেহরিতে দুধ কলা দিয়ে খেতে অনেক ভালো লাগে। আর এইগুলা রান্না বান্না করে আম্মা আপু দিয়ে দিচ্ছে।
এই পাখি দিয়ে দাও এগুলা, এগুলো আমার মেডিসিন। দেখো আমার ব্যাগের মধ্যে কি আছে জানে, এগুলোর মধ্যে সব আমাদের ওষুধ। এই মেডিসিনটা অনেক ভালো, আমি দেখাই কি কি খাই। এটা কি ভিটামিন সি, ভিটামিন সি এতদিন অবশ্য ক্যাপসুল এখন খাওয়া শুরু করছি। হেয়ারের জন্য এই সাপ্লিমেন্টটা খুবই ভালো।